সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই যাত্রায়। আজ আমরা জানব Swatch লাইব্রেরি সম্পর্কে, অর্থাৎ একটি কালার প্যানেলের মধ্যে কত কালার রয়েছে যা আমরা আমাদের প্রজেক্টে ব্যবহার করতে পারি, সেইগুলি অনুসন্ধান করব আজকে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে Swatch প্যানেল। Swatch প্যানেল কি? Swatch প্যানেল হলো এমন একটি এরিয়া যার মধ্যে অসংখ্য কালার থাকে। সেখান থেকে আপনি আপনার অবজেক্টগুলোকে কালার করার জন্য জাস্ট অবজেক্টটাকে সিলেক্ট করবেন এবং সেই কালারের উপরে যে ক্লিক করবেন, ব্যাস হয়ে গেল আপনার অবজেক্টটি কালার। তো এই প্যানেলটিকে নিয়ে আসার জন্য আমরা প্রথমেই চলে যাব উইন্ডোতে। উইন্ডো থেকে আমরা চলে আসব নিচের দিকে সোয়াচ। এই সোয়াচের উপরে ক্লিক করব। দেখুন আমাদের এই যে প্যানেলটি চলে এসেছে, এটার নাম হচ্ছে Swatch প্যানেল। এটাকে আমরা দুইভাবে দেখতে পারি, একটা এইভাবে লাইন আকারে দেখতে পারি কোডিং সহ, আর একটা হচ্ছে এরকম বক্স আকারে আমরা দেখতে পারি। আচ্ছা, তো এটা তো গেল Swatch প্যানেল। আমরা জানবো Swatch লাইব্রেরি কোথা থেকে পাবো। Swatch লাইব্রেরির জন্য আমাকে এই হরিজেন্টালি এই লাইনগুলোতে ক্লিক করতে হবে, ওপেন Swatch লাইব্রেরি, এবং এইখান থেকে আপনি আপনার ক্যাটাগরিকে বেছে নিয়ে এখান থেকে আপনি নিয়ে নিতে পারেন আপনার প্রজেক্টের সাথে যায় এমন কালারগুলিকে। যেমন ন্যাচারাল যদি আমি নিই, তাহলে দেখুন এইখানে আমার কালার চলে আসছে ন্যাচারাল। এছাড়া আপনি আরও অনেক কালার আছে যেগুলি আপনার প্রজেক্টের সাথে যায়, সেই কালারগুলিকে আপনি এখান থেকে নিয়ে আসতে পারেন। আমি যদি কিডসেরটা নিই, এই খেয়াল করে দেখুন এইখানে। এইবার এখান থেকে আপনি Swatch প্যানেলে কি করে নেবেন, এটা তো নতুন একটি প্যানেল আসলো। এইবার আমি এই ফার্স্টেরটাকে ধরলাম, ধরে একদম লাস্টেরটাকে ধরে আমি শিফট প্রেস করে লাস্টেরটা ধরলাম, সবগুলি আমার সিলেক্ট হয়ে গেছে। এখন আমি কি করব, এটাকে জাস্ট আমার মাউসের বাম বাটন ধরে এর মধ্যে ছেড়ে দিব। দিলে কি হবে যে আমার Swatch প্যানেলে সব কালারগুলি দেখুন চলে আসছে। তো এটা হচ্ছে একটা পদ্ধতি যে আপনি স্পেসিফিক প্যানেল থেকে কিভাবে Swatch প্যানেলে আপনার কালারগুলো নিয়ে আসবেন। আর Swatch লাইব্রেরিতে যাওয়ার জন্য আপনি এই হরিজন্টাল লাইন থেকে ওপেন Swatch লাইব্রেরিতে যেতে পারেন, অথবা আমাদের লাইব্রেরি আইকনে ক্লিক করলে নিচ থেকে সেম অপশানগুলো আপনি পেয়ে যাবেন। সো এইখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় যে ধরনের কাজ করতে চাচ্ছেন, যেমন এই যে টেক্সটাইল আছে, টেক্সটাইলের উপর যখন আপনি ক্লিক করবেন সেই রিলেটেড কালারগুলি আসবে এবং সেমভাবে কালারগুলি আপনি এখানে তুলে দিতে পারবেন। আমি যেভাবে দেখালাম এইভাবে আপনি এখানে তুলে দিতে পারবেন এবং আপনি সিঙ্গেল কালারও তুলে দিতে পারবেন। দেখুন এখানে আপনি ধরে জাস্ট সিঙ্গেল কালারগুলিকে এখান থেকে আস্তে আস্তে আপনার পছন্দ অনুযায়ী কালারগুলিকে আপনি Swatch প্যানেলে রেখে দিতে পারবেন।
তো এটা খুব ছোট্ট একটি ভিডিও, কিভাবে আপনি সোয়াচ লাইব্রেরিকে খুঁজে বের করবেন এবং সেখান থেকে কিভাবে কালারগুলিকে আপনি সোয়াচ প্যানেলের মধ্যে জড়ো করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগবে নিশ্চয়ই যদি আপনি নতুন হয়ে থাকেন, যদি আপনি এই বিষয়ে না জেনে থাকেন, আর যদি জেনে থাকেন তাহলে তো এই ভিডিও একদমই আপনার জন্য নয়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সঙ্গেই থাকবেন।